এমন সময় আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা বলতে লাগলেন, ও বন্ধু, পথের পথিক বন্ধু, আমি যে এই জায়গায় ইবাদত উপাসনা করছি, আমার শরীরে যে পোকা মাকড় মাছি মশা বসছে, বসার পরে আমার যে ইবাদত করতে করতে যে একটা তন্ত্রা ভাব এসে যায়, তন্ত্রা ভাব যখনই এসে যায়, ওই পোকামাকড় গুলো মশা মাছিগুলো আমার শরীরে যখন কামড় দিতে থাকে, তখনই আমার তন্ত্রাটা ভেঙে যায়। তন্ত্রাটা ভেঙে গেলে আমার ইবাদতের গুরুত্বটা অনেক বেড়ে যায়। সেই ইবাদতের গুরুত্বটা বেড়ে যাওয়ার কারণে আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। বলুন সুবহানাল্লাহ। তাহলে তানাদের ইবাদত আর আমাদের ইবাদত দেখুন, তানারা ইবাদত করছে যে শরীরে মশা মাছি বসছে বলে কিন্তু তারাইনি। আর আমরা যদি এক ওয়াক্ত নামাজ পড়তে যাই, যদি পায়ে মশা ধরে, কোনো জায়গায় শরীরে মশা ধরে, সে মশা চটাস চটাস করে মারতে আরম্ভ করে দিল। মারি কি কিসের জন্য? আবার পাশে যে নামাজ পড়ছে তার ডিস্টার্ব হয়, সে কিন্তু জঙ্গলে একা আল্লাহর ইবাদত করছে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, অবশ্য তুমি যে এই জঙ্গলের মধ্যে ইবাদত করছো, তোমার শরীরে মশা মাছি পোকামাকড় বসছে, তুমি কিন্তু তোমার শরীর থেকে কোনো মশা মাছি কাউকে কিন্তু সরতে দাওনি। তুমি এই রকম যাবৎ কত বছর আল্লাহর ইবাদত করছো বলো? এমন সময় সেই বৎস বলে, ও পথের পথিক আমার বন্ধু, আমি এই অবস্থায় মশা মাছি পোকা মাকড় অবস্থায় আমি এই জঙ্গলে চার শত বছর আল্লাহর ইবাদত করছি। বলুন সুবহানাল্লাহ। চার শত বছর আল্লাহর ইবাদত করছি। এবারে আমরা হচ্ছি আখেরি জামানার নবীর উম্মত, আমাদের আয়ু কিন্তু কম। এমন এমন নবী ছিলেন, মুসা নবী, নূহ নবী, ইব্রাহিম নবী, কারো হায়াত ছিল হাজার বছর, কেউ সাড়ে ন বছর, সাড়ে নশো বছর, কেউ নশো, আটশো, সাতশো, পাঁচশো বছর করে দুনিয়ায় জীবন যাপন করত। এমন সময় আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম সেই বৎসকে জিজ্ঞাসা করলেন, বৎস, তোমার মনের কোনো কামনা বাসনা আছে কি বলো? তোমার মনে কি কোনো আর্য আছে বলো? এমন সময়তে সেই বৎস বলে, ও পথিক, ও বন্ধু, আমার বৎস, আমার বন্ধু, আমার মনের তামান্না ছিল দুটো কেবলমাত্র, এই দুটো ছাড়া আমার আর মনের কোনো তামান্না নেই, বাসনা নেই, কামনা নেই। তাহলে কি কামনা, কি বাসনা, তামান্না বলো? এমন সময় সেই বৎস বলে, আমার তামান্না মনোবাসনা ছিল এটাই যে আমি যেই যুগে আছি, এই যুগে একটা নবী দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে।
সেই নবি মুসা আলাইহিস সালাম, সেই মুসা আলাইহিস সালামের সঙ্গে আমি সাক্ষাৎ করব, আর তার হাতে একটু আমি ঠান্ডা পানি পান করব। এই দুটো আরজু, যে আমি মুসা নবীর সঙ্গে একটু সাক্ষাৎ করব আর মুসা নবীর হাতে একটু পানি পান করব। এমন সময় আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক তোমার দ্বিতীয় মনের আশা পূরণ করেছে কি জানি না, কিন্তু আল্লাহ পাক তোমার প্রথম নম্বর মনের আশা যে নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে তুমি সাক্ষাৎ করবে, সেই সাক্ষাৎটাকে আমার আল্লাহ পূরণ করেছে। ও বৎস, তুমি যে মুসা নবীর অপেক্ষা করছো, আমি হলাম সেই হযরতে মুসা আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মনের আশা প্রথম পূরণ হলো যে নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। তাহলে আমি মুসা আলাইহিস সালামের হাতে পানি পান করব। এমন সময় আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম বললেন, শোনো বৎস, তোমার মনের আশা যেখানে আল্লাহ পাক পূরণ করেছেন একটা, তাহলে আমি নবী মুসা আমার হাতে তুমি পানি পান করবে, তাহলে অবশ্যই তোমাকে একটু অপেক্ষা করতে হবে, আমি পানির ব্যবস্থা করি, ঠান্ডা পানি কোন জায়গায় পাওয়া যায়। এমন একটা সময় আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম পানির ব্যবস্থা করতে গেলেন। পানির যখন ব্যবস্থা করতে গেলেন, ঠান্ডা পানি জোগাড় হয়ে গেছে। ঠান্ডা পানি জোগাড় হয়ে যাওয়ার পরে সেই পানিটাকে যখন নিয়ে আসছে, নিয়ে আসার পরে যে জায়গায় ইবাদত উপাসনা করছিল, বান্দেগি তামান্না করছিল, এমন একটা সময় আল্লাহ পাক হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম পৌঁছাবার আগে আগেতেই আমার আল্লাহ পাক মালাকুল মউতকে পাঠিয়ে দিলেন। মালাকুল মউতকে পাঠিয়ে দেওয়ার পরেতে তার জানটাকে কবজ করে নিলেন। তার জান কবজ করে নেওয়ার পর মালাকুল মউত চলে গেলেন। ওই জঙ্গলের যত পশু প্রাণী ছিল চতুষ্পদ, তারা সকলে এসে কি করলো, মিলেমিশে সেই লাশটাকে ক্ষতবিক্ষত করে ফেললো। সেই লাশটাকে ক্ষতবিক্ষত করে ফেলে কেউ ঠ্যাং খেয়ে নিয়েছে, কেউ শরীরের হাত খেয়ে নিয়েছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আলাদা আলাদা করে দিয়েছে। এমন সময়তে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম কি করলেন, সেই জায়গায় বৎসর কাছে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে আল্লাহর বিচার দেখে সে অবাক। এমন সময় নবী মুসা আলাইহিস সালাম কি করলেন, আল্লাহ পাককে বললেন, আয় রব্বুল আলামিন, আপনি যদি আপনার বন্ধুর সঙ্গে এইরকম ব্যবহার করেন, তাহলে যারা আপনার সঙ্গে দুশ্মনী করবে তাদের সঙ্গে আপনি কেমন ব্যবহার করবেন? নবি মুসা আলাইহিস সালাম এলেন, আসার পরে দেখছে সেই বৎস তার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, হাত পা সব আলাদা আলাদা হয়ে গেছে। নবি মুসা আল্লাহকে যখন বললেন, আল্লাহ পাক নবী মুসাকে বলতে লাগলেন, এই নবি মুসা শুনে নাও, জেনে নাও, ও নবী মুসা, আমি হলাম স্রষ্টা, আমি হলাম মালিক, আমি হলাম মালিক। তামাম পৃথিবীটাকে আমি সমস্ত যত রকমের প্রাণী আছে, যত রকমের মাখলুক আছে, সমস্ত মাখলুককে কিন্তু আমি আল্লাহ পাক খাওয়াই। কিন্তু আমি যে চার শত বছর যে বৎসটা, যে মানুষটা ইবাদত করেছিল, উপাসনা করেছিল, চার শত বছর দুনিয়ার কেউ খাওয়াইনি, কেবলমাত্র চার শত বছর আমি ওকে খাইয়েছিলাম। আর এই আজকের দিনে নবি মুসা তুমি বলো, তাহলে আমি তোমার তোমার কাছে যে ঠান্ডা পানিটা চেয়েছিল, সেই পানিটা যদি তোমার কাছে না চেয়ে আমি আল্লাহ পাকের দরবারে চাইতো, আমি আল্লাহ পাক কি সেই পানিটা দিতে পারতাম না? বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে ওয়াহদাহু লা শারীকা লা, সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আরো সাক্ষী দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং আল্লাহর পাঠানো রাসূল। তাহলে যে আল্লাহ পাক চার শত বছর খাওয়ালো কেবল ঠান্ডা পানি একটু পান করার জন্য, সে শিরক করে ফেলল।